নিজের মনের সন্দেহটাকে দূর করতে অবশেষে সব বাধা পেরিয়ে চোখ কান বন্ধ করে সোনার ওপর ডিএনএ রিপোর্টটা করাতেই দিয়ে দিল সূর্য। এমনকি ভীষণ দুশ্চিন্তার সাথে অপেক্ষাও করছিল যে রিপোর্টে ঠিক কি আসতে চলেছে, কোন সত্য সামনে আসতে চলেছে, সেই সত্যটা কি আদৌ মানতে পারবে সূর্য? এমন নানান দুশ্চিন্তা মাথায় আসছিল সূর্যের, কিন্তু তবুও নিজেকে অনেকটা সামলে রেখেছিল শুধুমাত্র সত্যটা জানার জন্য। আর অবশেষে আসল সত্যটা সূর্য জানতেও পারল। জানতে পারলো সোনারূপা তারই সন্তান। এত বছর ধরে সকলে যা বলে এসেছিল সবটাই সত্য। দীপা ও সূর্যের সন্তানই সোনারূপা। আর এটা জানতে পেরে তো সূর্য ভেঙে পড়ে, দীপার কাছে ছুটে যায়, কারণ এত বছর ধরে সূর্য যে দীপাকে অনেক আঘাত দিয়েছে, নিজের দুই সন্তানকে দূরে সরিয়ে রেখেছে, তারাও জীবনে অনেক কষ্ট পেয়েছে। এমন সবকিছু ভেবে দীপার কাছে বারবার ক্ষমা চায়। তখনই দীপা কোনো কথা বলে না। এদিকে সূর্য বলে, দীপা তুমি বিশ্বাস করো, আমি নিজেও না বিষয়টা মানতে পারছি না, কারণ আমি যে অনেকবার রিপোর্ট করিয়েছি, রিপোর্টে যে বারবার এটাই এসেছে আমি বাবা হতে অক্ষম। যে কথা শুনে দীপা কিছু বলতে গেলে তখনই সূর্য বলে, আচ্ছা দীপা, তার মানে কি রিপোর্টগুলো ভুল ছিল? যখনই সূর্য এই কথা বলে ঠিক তখনই তবলা মিশকাকে নিয়ে হাজির হয় আর বলে, হ্যাঁ ডাক্তারবাবু, রিপোর্টগুলো ভুলই ছিল, কারণ আসল রিপোর্টটা যে এই মানুষটা পাল্টে দিয়েছে বারবার, দিয়ে ভুল রিপোর্টটা আপনার সামনে এনেছে, অন্য কেউ নয়, আপনার এই বন্ধু মিশকাই বারবার আপনার হাতে ভুল রিপোর্ট তুলে দিয়েছে আপনাকে ভুল বোঝানোর জন্য, আপনারা দীপার সম্পর্কটা শেষ করার জন্য, কারণ ও আপনাকে ভালোবাসে, আপনাকে পাওয়ার জন্য ওই এমনটা করেছে। যে কথা শুনে তো সূর্যের মাথা গরম হয়ে যায়। সূর্য বলে, তুই এমনটা করেছিস, আমি কখনো ভাবতেও পারিনি যে তুই এভাবে আমার সাথে নোংরা খেলা খেলবি। ঠিক তখনই মিশকাও ভয়ে সবটা বলে দেয় যে হ্যাঁ, মিশকাই সবটা করেছিল। তো বন্ধুরা, এবার যদি তবলা এভাবেই মিশকাকে হসপিটালে এনে সূর্যের সামনে সব সত্য তুলে ধরে, হাতে নাতে মিশকাকে ধরিয়ে দেয় সূর্যের কাছে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।